রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের recipe bathua শাক। আর এই শাক পাঁচ মিনিটে কী করে তৈরি করা যায় সেটাই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এইভাবে রান্না করলে যেমন সময় বাঁচবে তেমন স্বাদ হবে দুর্দান্ত। এখানে আমি চারশো গ্রামের মতো bathua শাক নিয়ে নিয়েছি আর এই শাকটাকে এখন বেছে নেব। প্রত্যেকটা শাকের উপরের পাতা সহ যে নরম অংশটা থাকবে সেটা বেছে নিয়ে নেব, আর নিচের যে শক্ত অংশটা থাকবে সেটা ফেলে দেব। এইভাবে আমি সবগুলি শাক বেছে নেব। এখন অল্প লবণ দিয়ে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, এরপর ভালো করে ধুয়ে নেব। এই recipe টা আমার মায়ের হাতের, আমার মা এইভাবে শাক রান্না করে। আর এখানে একটা মিক্সি জার নিয়ে এতে হাফ ইঞ্চি পরিমাণ আদা উপরের খোসা ছাড়িয়ে ধুয়ে দেব, অর্ধেক রসুন উপরের খোসা ছাড়িয়ে ধুয়ে দেব। আর এখানে চারটা কাঁচামরিচ ভালো করে ধুয়ে এইভাবে মাঝখানে টুকরো করে দিয়ে দেব। এখন আমি এই মশলাগুলি জাস্ট মিক্সিতে কয়েকবার ঘুরিয়ে নেব, একদম মিহি পেস্ট করব না। আপনারা চাইলে এই মশলাগুলিকে থেতুও করে নিতে পারেন। আর এইদিকে আমি শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। নর্মালি আমরা যেইভাবে শাক কেটে থাকি সেইভাবেই শাক কেটে নিয়েছি। আর এখন মাঝারি আঁচে চুলায় একটা প্যান বসিয়ে কেটে রাখা শাকগুলি দিয়ে দেব। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর এই পাঁচ মিনিটেই আমাদের শাকটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে এসছি পাঁচ মিনিট পর, আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু এই পাঁচ মিনিটেই সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নেব। এখন প্যান ধুয়ে ভালো করে গরম করে এতে এক বড় চামচ সরিষার তেল দিয়ে দেব। তেলটাও ভালো করে গরম করে নেব। এরপর আমরা যে আদা রসুন আর কাঁচামরিচের একটা পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো দিয়ে দেব। দেখুন একেবারে পেস্ট হয়নি, একটু দানা দানা রয়েছে। এখন মাঝারি আঁচে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এখন শাকগুলি দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এইভাবে শাক রান্না করলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের bathua shak recipe.
এটা ইয়ে করবো, ভিডিও করবো দেখি। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।